বামনগোলা গ্রামীণ হাসপাতালের পরিকাঠামো উন্নতি সহ বিভিন্ন বিষয় নিয়ে মোদিপুকুর বিবেকানন্দ ক্লাব ও গ্রামবাসীর যৌথ উদ্যোগে বুধবার সকালে ডেপুটেশন দিলেন মোদিপুকুর গ্রামীণ হাসপাতালে। বহুদিন থেকেই বামনগোলা গ্রামীণ হাসপাতালে চিকিৎসার পরিষেবা বেহাল। এছাড়াও পানীয় জল টেন্ডার না করেই হসপিটাল চত্বরে থাকা গাছ বিক্রি করা হয়ে গিয়েছে। এই সকল অনিয়মের অভিযোগ জানিয়েছে ডেপুটেশন। বিবেকানন্দ ক্লাব ও এলাকাবাসী একটি অভিযোগপত্র বর্তমান মোদিপুকুর গ্রামীণ হাসপাতালের দায়িত্বে থাকা ব্লক স্বাস্থ্য আধিকারিকের হাতে তুলে দিয়েছেন। ক্লাব সেক্রেটারি জানিয়েছেন, বামনগোলা গ্রামীণ হাসপাতালের পানীয় জল ও চিকিৎসক না থাকায় ঠিকমতো চিকিৎসা পাচ্ছেন না হাসপাতালে আসা রোগীরা। এছাড়াও হসপিটালের ভেতরের গাছ কেটে বিক্রি করা হয়েছে, সেসব বিষয়েও কোনো টেন্ডার ডাকা হয়নি। হসপিটাল থাকা বিভিন্ন বিভাগ তথা পরীক্ষা কেন্দ্রগুলি বন্ধ রয়েছে, রোগীদের বেসরকারি জায়গায় পাঠানো হচ্ছে। এ বিষয়ে দায়িত্বে থাকা বর্তমান ভারপ্রাপ্ত বিএমওএইচ বলেন, সম্পূর্ণ বিষয়টি খতিয়ে দেখা হবে এবং ডাক্তারের সংখ্যা কম থাকার বিষয়টি আমরা উচ্চ পর্যায়ে জানাবো, এমনটাই জানিয়েছেন তিনি। তবে পরিস্থিতি কি হচ্ছে আমরা পরবর্তীতে আপনাদের জানাবো নিউজ হান্ট টিভির পর্দায়। সেজন্য আপনাদের অবশ্যই চোখ রাখতে হবে নিউজ হান্ট টিভির পর্দায়।
আজকে একটা ওনারা লোকাল যে বিবেকানন্দ ক্লাব আছে হসপিটাল পার্শ্ববর্তী, তারা একটা ডেপুটেশন দিয়েছিলেন দুদিন আগে। সেটা নিয়ে সেই ডেপুটেশনের ভিত্তিতেই আজকে আলোচনা হয়েছে। আলোচনার ইস্যুগুলো হলো, ওনারা যেহেতু গ্রামবাসী, তাদের কিছু অভিযোগ ছিল বা কিছু তাদের সুবিধা পেতে অসুবিধা হচ্ছে, সেই জিনিসগুলোই নিয়ে আলোচনা হয়েছে। আরও কিছু কিছু প্রযুক্তিগত হসপিটালের বিল্ডিং বা আরও কিছু সুবিধা তারা তারা পায়, সেই বিষয়ে আলোচনা করা হয়েছে। এটাই হচ্ছে মূল, এই আলোচনাটাই করা হয়েছে।
আচ্ছা, এখন কজন ডক্টর রয়েছে হসপিটালে
অ্যাট প্রেজেন্ট এই মুহূর্তে পার্মানেন্ট এই হসপিটালের দুজন ডাক্তারবাবু আছেন, আর বাইরে থেকে ডিটেলমেন্টে আছেন তিনজন ডাক্তারবাবু, টোটাল পাঁচজন ডাক্তারবাবু আছেন।
পার্মানেন্ট? ওনারা বলছিলেন যে পর্যাপ্ত নয়, আরো পার্মানেন্ট ডক্টর দরকার।
অবশ্যই এটা যেহেতু একটা এই মুহূর্তে এই হসপিটালটা তিরিশ বেডের হসপিটাল, কিন্তু এই মুহূর্তে এখানে বেড সংখ্যা রয়েছে পঞ্চাশটি অ্যাডিশনাল কোভিড বিল্ডিং হওয়ার জন্য। আমাদের পেশেন্ট ভর্তি, আমাদের বেড অকুপেন্সি রেট একশো আঠেরো পার্সেন্ট, একশো কুড়ি পার্সেন্ট বিগত তিন চার তিন চার মাসের হিসাবটা বলছি। তো সুতরাং সেই হিসাবে দেখতে গেলে সবসময় আমাদের পেশেন্ট এখানে ভর্তি থাকে। সেই দিক থেকে তুলনায় ডাক্তার সংখ্যা একদমই কম। যারা ডাক্তারবাবু ডিউটি করছেন তারা দিনে দিনে যে আট ঘন্টা ডিউটি থাকে সেটা ডিউটি আওয়ার এক্সিড করে যাচ্ছে। তারাও তারা
তাহলে অতিরিক্ত ডক্টর যে দরকার, এই ব্যাপারে কি আপনারা
হ্যাঁ, এই ব্যাপারে সিএমওইচ স্যারকে জানানো হয়েছে।
জানানো হয়েছে?
সিএমওইচ স্যার আশ্বাস দিয়েছেন নতুন নতুন যে মেডিকেল, হ্যাঁ
ওনারা বলছিলেন যে অনেক কিছু প্যাথোলজিক্যাল টেস্টের জন্য বাইরে পাঠানো হয়।
না, আমাদের বিপিএইচ দেখুন, প্রথমে এখানে বিপিএইচ ল্যাব ছিল না, এখানে একটাই ল্যাব ছিল যেখানে শুধু কফ পরীক্ষা করা হতো। আমাদের বিপিএইচ ল্যাবটা চালু হয়েছে এক বছর হয়েছে। আমাদের যে বেসিক যে পেশেন্টের যে টেস্টগুলো হয়, যেমন এলএফটি বা kidney function test, lipid profile, complete blood count, রক্ত পরীক্ষা, এই এই প্লাস আমাদের অ্যান্টিনেটাল মাদার যে প্রসূতি মাদের মা আছে তাদের সব পরীক্ষাই হচ্ছে, শুধু ব্লাড গ্রুপিংটা বাদে। সেটা রিএজেন্ট ডিস্ট্রিক্টে চাওয়া হয়েছে, ডিস্ট্রিক্ট থেকে আসলে প্রসূতি মাদের সব, হ্যাঁ, যেগুলো হচ্ছে না রিএজেন্টের অভাবে কিছু ডিস্ট্রিক্ট থেকে রিএজেন্টের সাপ্লাই একটু দেরি হচ্ছে, সেটা আসলে আমরা মোটামুটি বেসিক যা ইনভেস্টিগেশন আছে সেগুলো সব আমরা হসপিটাল থেকেই দিতে পারবো, ফ্রি
অর্থাৎ যেগুলো নেই হয় না সেগুলোই বাইরে যায়।
একটা অভিযোগ একটা অভিযোগ হচ্ছে গাছ কেটে বিক্রি করার একটা অভিযোগ উঠছে, সে বিষয়ে কি বলবেন?
বিনামূল্যে দিতে পারবো। গাছকে অবৈধভাবে কোনো কাজ করা হয়নি, আমরা যা কাজ করেছি ফরেস্ট ডিপার্টমেন্টের পারমিশন নিয়েই কাজ করা হয়েছে। সবাই আমাদের একটা কালকে একটা ব্লক অফিসের মিটিং হয়েছে, তাদের সেখানে আমি সব ডকুমেন্ট শো করি, তাদের আর কোনো অভিযোগ নেই, সব নিয়ম মেনেই সব কাজ করা হয়েছে।
তো বলছিল যে নিয়ম মেনে কাটা হয়েছে, বিক্রিটা নাকি নিয়ম মেনে হয়নি,
না, বিক্রি নোটিশ করা হয়েছে, নোটিশটা আমাদের অফিসেই করা হয়েছিল, এটা হচ্ছে নোটিশটা তো আমার আমি ভেবেছিলাম যে এই অফিসেই থাকে, এখান থেকে সার্কুলেট হবে।
কিছুটা ত্রুটি রয়েছে।
হ্যাঁ,
তো যাক, সেটা পরবর্তীতে মিটিংয়ে আলোচনা করে সংশোধন করা হবে। আপনার কি নাম?
ডক্টর শুভদীপ মন্ডল, ভারপ্রাপ্ত বিএমএইচ, বামনগোলা রুরাল হসপিটাল।